তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আমি ইতিমধ্যেই তোমাদের সপ্তম শ্রেণীর বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। আমি বুঝিয়ে দিয়েছি যে অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন সাবজেক্ট থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো আজকে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি নিয়ে, এবং আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে ডিজিটাল প্রযুক্তি থেকে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই সকল প্রশ্নের উপরে তোমরা কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। আজকে আমি আলোচনা করব ডিজিটাল প্রযুক্তি প্রথম অধ্যায়, যেটির নাম হচ্ছে ডিজিটাল সময়ের তথ্য। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলোকে আমি দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। তো প্রথমেই চলো আমরা একক কাজগুলো দেখে নিচ্ছি, যে কাজগুলো তোমরা ইন্ডিভিজুয়ালি করবে। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে 6 ক কি, 6 ক মাথায় রেখে কিভাবে তথ্য অনুসন্ধান করা হয়। এটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম সেশনে এই কাজটি রয়েছে, তোমরা সেখান থেকে এই উত্তরটি খুঁজে বের করে ভালোভাবে পড়বে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে লক্ষ্য দল কাকে বলে, লক্ষ্য দল নির্ধারণ করা কেন গুরুত্বপূর্ণ। 3 নম্বর রয়েছে ওয়ার্ড প্রসেসিং কি, কোন কোন সফটওয়্যার দিয়ে ওয়ার্ড প্রসেসিং করা যায়। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওয়ার্ড প্রসেসিং কি, তোমরা জানো যে আমরা লেখালেখির কাজ সাধারণত যে সফটওয়্যার দিয়ে করি, এই যে কাজটি এটি হচ্ছে মূলত ওয়ার্ড প্রসেসিং। যেমন মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কিন্তু আমরা লেখালেখির কাজ করে থাকি। তো এভাবে মূলত তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখবে যে কোন সফটওয়্যার দিয়ে কাজ করে থাকি বা ওয়ার্ড প্রসেসিং করে থাকি। এর মধ্যে একটি সফটওয়্যার হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এরকম আরও বেশ কয়েকটি সফটওয়্যার রয়েছে, তোমরা সেগুলো তোমাদের মূল বই থেকে পড়ে নেবে। 4 নম্বরে রয়েছে কম্পিউটারে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করে দেখাও, ফাইলটিকে মাই ফাইল নামে রিনেম করে দেখাও। দেখো এখানে তোমাদের সামনে কম্পিউটার দেওয়া হবে এবং বলা হবে যে এখান থেকে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করো। অর্থাৎ তোমাকে বলা হবে তুমি একটি ফাইল তৈরি করে দেখাবে যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করতে হয় এবং একই সাথে সে ফাইলটিকে আবার রিনেম করতে হবে। অর্থাৎ ফাইলটি তৈরি করার পর তো সেটির নাম হয়ে যাবে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। তো তারপরে সেই নামটিকে আবার চেঞ্জ করে বা রিনেম করে তোমাকে মাই ফাইল লিখতে বলা হবে। মাই ফাইল অথবা অন্য যে কোনো নাম দিতে বলা হতে পারে, তো তুমি সেই অনুযায়ী করবে। এরপর দেখো 5-এ বলা রয়েছে নিচের শর্টকাট কিগুলোর কাজ বর্ণনা করো। দেখো এখানে আমরা কিছু শর্টকাট কি দেখতে পাচ্ছি। কিবোর্ডে সাধারণত লেখালেখির ক্ষেত্রে বা অন্যান্য কাজের ক্ষেত্রে আমরা এই সকল শর্টকাটগুলো ব্যবহার করে থাকি। যেমন প্রথমে দেখো লেখা রয়েছে Ctrl+C, Ctrl+V, Ctrl+X, Ctrl+A, Ctrl+B, Ctrl+I, Ctrl+E, Ctrl+Z, তারপর রয়েছে ব্যাকস্পেস এবং এন্টার। তো এই সকল শর্টকাট কিগুলোর কাজ কি সেগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা লিখবে।
দেখো Ctrl+C, এটি দিয়ে আমরা কি করি? আমরা সাধারণত কোনো একটি লেখাকে কপি করি বা কোনো একটি ফাইলকে কপি করি। তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো যে কোনো লেখা বা ফাইলকে কপি করার জন্য Ctrl+C ব্যবহার করা হয়। এবার রয়েছে কি দেখো Ctrl+V। তো Ctrl+V কখন আমরা ব্যবহার করি? সাধারণত কোনো লেখাকে পেস্ট করার জন্য বা কোনো লেখাকে বা কোনো ফাইলকে যখন পেস্ট করি আমরা, কপি করার পরে যখন পেস্ট করার প্রয়োজন পড়ে তখন আমরা Ctrl+V press করি। এরপর দেখো Ctrl+X রয়েছে। তো এক্স আমরা কখন ব্যবহার করি? যখন কোনো লেখা বা কোনো ফাইলকে আমরা কাট করতে চাই, আমরা কিন্তু কপি না, আমরা কাট করব, অর্থাৎ সেই জায়গা থেকে একেবারে আমরা সরিয়ে নিয়ে আসব। তো সেক্ষেত্রে আমরা Ctrl+X ব্যবহার করি। এরপর রয়েছে কি দেখো Ctrl+A। Ctrl+A আমরা ব্যবহার করি কি ক্ষেত্রে? সাধারণত অল সিলেক্ট করার জন্য। অল মানে একটা ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে যত লেখা রয়েছে সকল লেখাগুলোকে যদি আমরা একসাথে সিলেক্ট করতে চাই সেক্ষেত্রে আমরা Ctrl+A চাপ দিব। তো এই কথাটাই কিন্তু তোমরা সামনে এখানে লিখে দিবে। এরপর রয়েছে Ctrl+B। তো Ctrl+B আমরা কোথায় ব্যবহার করি? সাধারণত মাইক্রোসফট ওয়ার্ডে যখন আমরা লেখালেখি করি তখন সে লেখাকে যদি আমরা বোল্ড করতে চাই বা মোটা করতে চাই তাহলে কিন্তু আমরা Ctrl+B চাপতে পারি। এরপর রয়েছে Ctrl+I। তো Ctrl+I চাপা হয় সাধারণত লেখাকে ইটালিক করার জন্য, অর্থাৎ সাধারণ একটি লেখা সেটিকে যদি আমরা বাঁকাই বা বাঁকা করি সেক্ষেত্রে আমরা Ctrl+I চাপবো। এরপর রয়েছে Ctrl+E। তো Ctrl+E কখন ব্যবহার করা হয়? কোনো একটি লেখাকে মাঝ বরাবর আনার জন্য, অর্থাৎ অ্যালাইনমেন্টটিকে চেঞ্জ করে যদি আমরা মাঝ বরাবর বা সেন্ট্রাল বরাবর আনি তখন সেটিকে আমরা Ctrl+E চাপ দিয়ে আনতে পারি। এরপর রয়েছে Ctrl+Z। Ctrl+Z কখন ব্যবহার করা হয়? সাধারণত আনডু করার ক্ষেত্রে আমরা Ctrl+Z ব্যবহার করি। যেমন কোনো একটি কাজ মনে করো আমরা করেছি বা একটি লেখা আমরা ওয়ার্ডে লিখেছি, তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে কাজটি ভুল হয়েছে, আমাদের আবার আগের জায়গায় ফিরে যাওয়া উচিত, সেক্ষেত্রে আমরা সাধারণত Ctrl+Z ব্যবহার করি, যেটিকে সাধারণত বলা হয় আনডু করা। এরপর হচ্ছে ব্যাকস্পেস। তো ব্যাকস্পেস আমরা সাধারণত লেখা মোছার জন্য ব্যবহার করি। আমরা কোনো একটি লেখা লেখার পর যদি মনে করি সেখানে ভুল হয়েছে সেক্ষেত্রে আমরা একটা একটা করে ব্যাকস্পেস চাপ দেবো এবং একটা একটা করে অক্ষর সেখান থেকে মুছে যাবে। এরপর হচ্ছে এন্টার। সাধারণত লেখার ক্ষেত্রে আমরা যদি এন্টার চাপ দিই তাহলে লেখার লাইন ভেঙে আবার পরবর্তী লাইনে চলে আসবে। তো এটা হচ্ছে মূলত এন্টারের কাজ। তো এই যে কাজগুলোর কথা আমি তোমাদেরকে বর্ণনা করে শোনালাম সে কাজগুলোই মূলত তোমরা এই ফাঁকা ঘরে লিখবে। এভাবেই মূলত তোমরা এই কাজটি করবে। তো একটি বিষয় খেয়াল করো, এখানে আমি যতগুলো শর্টকাট কি এর কথা উল্লেখ করেছি সবগুলো শর্টকাট কি যে তোমাদেরকে দেওয়া হবে বিষয়টা এমন না, অন্য কোনো শর্টকাট কিও দেওয়া হতে পারে, আবার এখানে যা রয়েছে তাও দেওয়া হতে পারে। তোমরা সবগুলোর উপরেই ভালো প্রস্তুতি নিয়ে যাবে যাতে করে যেটিই দেওয়া হোক না কেন তোমরা যেন সেটি খুব সুন্দরভাবে লিখতে পারো।
যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো, 6 নম্বর যে প্রশ্ন সেটির নাম হচ্ছে তথ্যের উৎস কয়টি ও কী কী, এগুলো সংক্ষেপে আলোচনা করো। আমরা কিন্তু তথ্যের বিভিন্ন উৎস সম্পর্কে জেনেছি, যেমন তথ্যের উৎস দুই প্রকার, একটি হচ্ছে মানবীয় উৎস আর একটি হচ্ছে জড় উৎস। তো এই দুইটি তোমরা প্রকারভেদ লিখবে এবং এই দুটি সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করেও দিবে। এরপর সাথে রয়েছে কন্টেন্ট কি, কন্টেন্টের প্রকারভেদ নিয়ে আলোচনা করো। তো এগুলো তোমরা খুব সুন্দরভাবে লিখবে। আমি এখানে যে প্রশ্নগুলো দেখালাম এই প্রশ্নগুলো হচ্ছে এক একটি একক কাজ, যে কাজগুলো তোমরা ইন্ডিভিজুয়ালি করবে বা খাতায় প্রশ্নের উত্তর লেখার মাধ্যমে উপস্থাপন করবে। এবার চলো আমরা দেখে নিচ্ছি কিছু দলগত কাজ বা দলীয় কাজ, যেই কাজগুলো তোমরা দলগতভাবে উপস্থাপন করবে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 1, দলগতভাবে যে কোনো একটি সমস্যা নিয়ে আলোচনা করো এবং উক্ত সমস্যাটি 6 ক দিয়ে কিভাবে সমাধান করা যেতে পারে তা উপস্থাপন করো। তো এটি হচ্ছে দলগত কাজ 1। দলগত কাজ 2-এ আমি উল্লেখ করেছি তথ্য যাচাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয় তা দলগত আলোচনা করো। তো এটিও আমরা লিখব। এরপরে 3 নম্বর রয়েছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করে বৃক্ষরোপণ বিষয়ে একটি কন্টেন্ট উপস্থাপন করো। শিক্ষার্থীরা, তোমরা জানো যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কীভাবে ব্যবহার করতে হয়। এটি হচ্ছে একটি সফটওয়্যার এবং এই সফটওয়্যারটি ব্যবহার করে বিভিন্ন প্রকার প্রেজেন্টেশন করা হয়ে থাকে। তো তোমাদেরকে যে কোনো একটি বিষয় দেওয়া হতে পারে। আমি এখানে নমুনা হিসেবে বৃক্ষরোপণের কথা উল্লেখ করেছি, তবে বৃক্ষরোপণই দেওয়া হবে বিষয়টা এমন না, অন্য যে কোনো বিষয় তোমাদেরকে দেওয়া হতে পারে এবং বলা হতে পারে এই বিষয়টির উপরে তোমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করে একটি কন্টেন্ট উপস্থাপন করো। তো সেক্ষেত্রে তোমরা দলগতভাবে সেই কাজটি করার চেষ্টা করবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি বোঝাতে পেরেছি যে দলগত কাজগুলো ঠিক কেমন হতে পারে। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম অর্ধবার্ষিকী মূল্যায়নে তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে ঠিক কোন কোন কাজগুলো আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই কাজগুলো খুব ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করবে, যাতে করে এই প্রশ্নগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা খুব সহজভাবে যেন এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব ডিজিটাল প্রযুক্তির দ্বিতীয় অধ্যায় নিয়ে এবং দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো আসবে সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।